থার্টি ফার্স্ট নাইটের অনেকে অনেক রকম প্ল্যান থাকে, বাট আমার simple and sort up plan, ছোট্ট পরিবার, আমার মেয়েও ভীষণ ছোট, সেই জন্য ঠান্ডায় বেশি দূর আর কোথাও যায়নি। আমার বাড়ির কাছাকাছি চুঁচুড়া সুগন্ধা মোড়ের কাছে এই আর্থ রেস্টুরেন্টে গেছিলাম ডিনার করার জন্য। বাইরের এই লোগোটা ওনাদের বেশ নজর কাড়ে, সন্ধে হলেই বেশ সুন্দর লাইটিংয়ে সেজে ওঠে, আর ট্রান্সপারেন্ট হওয়াতে বাইরে থেকে ভেতরটা একদম ক্লিয়ার কাট দেখা যায়। বেশ ছিমছাম সিম্পল একটা অ্যাম্বিয়েন্স। লাস্ট আমি খেয়েছিলাম এনাদের এখানে দু হাজার তেইশে ইন্ডিয়ান আইটেম, তো আজকে ভাবলাম চাইনিজ আইটেম একটু খাওয়া যাক। মাল্টি কিউজিন হওয়ার দরুন মেনুতে কিন্তু ভ্যারাইটি প্রচুর আছে, আর সাথে দেখলাম ওনাদের বাঙালি থালিও লঞ্চ করেছেন। আমার ওয়াইফ ভেজ, সো ভেজের একটা স্টার্টার্স অর্ডার করেছিলাম, আর নন ভেজে আমি নিয়েছিলাম তন্দুরি চিকেন হাফ। খুব ভালো লাগলো, এখানে হাফ পোর্শনও কিন্তু দেওয়া হয়। দিল্লি রোডের আশেপাশে যে কটা ধাবা আছে মোস্ট অফ the ধাবাতেই কিন্তু বার কাম রেস্টুরেন্ট আছে। সো লিকুইডের সঙ্গে এখানে তন্দুরের আইটেম কিন্তু প্রতিটা রেস্টুরেন্ট কম বেশি বেশ ভালোই করে। সো এখানেও তার ব্যতিক্রম কিছু হয়নি। আমার স্টার্টার্স আসতে কুড়ি মিনিট সময় লাগলেও খেতে বেশ ভালোই ছিল। একটু ট্যাঙ্গি, চটপটা, আর কিছু কিছু জায়গায় চারকোলে প্রপার গ্রিল হওয়াতে খেতে বেশ ভালোই লাগতো। তবে চিকেন টেংরির এই পিসটা বেশ দুর্বল ছিল। ভেজে অর্ডার করেছিলাম ভেজ চিজ বল, আসতে কিন্তু অনেকটাই সময় নিয়েছিলেন, কিন্তু আসার পর ওই প্রবাদটা মনে পড়ে গেল, কষ্ট করলে কেষ্টই মেলে। এটা খেতে নন ভেজের থেকেও বেশি সুন্দর ছিল। আর একটু গোল্ডেন ফ্রাই করলে ভেতরে চিজটা মেল্ট হয়ে যেত, সেটা হয়তো দেরি হচ্ছিল বলে একটু তাড়াতাড়ি সার্ভ করেছেন, বাট এটা খেতে যাওয়ার জন্য আমরা আবার যেতে পারি। মেন কোর্সে ছিল শেজওয়ান ফ্রাইড রাইস আর সাথে মিক্স হাক্কা নুডলস। ভেবেছিলাম গ্রেভি নুডলস নেবো, বাট আমার মেয়ে অতটা গ্রেভি খেতে চায় না বলে মিক্সড হাক্কা নুডলসটাই নিলাম। শেজওয়ান ফ্রাইড রাইস বেসিক্যালি একটা ইন্ডো চাইনিজ ফুড, তবে এখানে ইন্ডিয়ান টাচটাই বেশি দেওয়া হয়েছিল। আমি মুম্বাই শেজওয়ান ফ্রাইড রাইস খেয়েছিলাম, ওখানে আর এখানের মধ্যে আকাশ পাতালের তফাৎ আমি পেয়েছি। অ্যাকচুয়ালি শেজওয়ান যে সসটা ইউজ করা হয় ওটাই হচ্ছে মেন গেম চেঞ্জার। এই রাইসটা ইটসেলফ বেশ ফ্লেভারফুল, এর জন্য কিন্তু সাইড ডিশ আপনার কোনো লাগবে না। যদি স্পাইসি খাবার পছন্দ করেন এটা খেয়ে দেখতে পারেন। আমার মিক্স হাক্কা নুডলস কোয়ান্টিটি একদম sufficient for one person. Veggies, chicken, প্রনসটা একটু ছোট ছিল, ডিমে পুরো ভরা ছিল, বাট নুডলসটা নুডলস হলে খুব ভালো লাগতো। এটা অ্যাকচুয়ালি চাউমিন ছিল। ওভারঅল এক্সপিরিয়েন্স স্টার্টারটা দারুণ ছিল, মেন কোর্সটা ঠিকঠাক। ডেজার্ট পার্টে আমরা প্রেফার করছিলাম গরম গরম গোলাপ জামুন উইথ আইসক্রিম, বাট ওটা ছিল না। নেক্সট টাইম গেলে ওনাদের ইন্ডিয়ান আইটেম অবশ্যই ট্রাই করবো।